কি চাই?
বলছি কি, আমি না ব্যায়ামের মাস্টারের অনেকক্ষণ ধরে খুঁজতাছি, অনেক দিন ধইরা খুঁজতে খুঁজতে একজন বললো আপনাদের বলে ব্যায়ামের মাস্টার আছে।
হুম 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 আছে, যান।
আসবো ভেতরে?
ও, আপনার কি বাচ্চাকে শেখাবেন?
বাচ্চাকে শিখাবো কে? আমি শিখবো।
আপনি শিখবেন?
বাবা, মনে হচ্ছে আকাশ থেকে পাতালে পড়ল। কেন, আমি কি মানুষ না? আমি কি শিখতে পারি না?
হ্যাঁ, ঠিক আছে, যান যান, দেখুন না শেখান নাকি আপনাকে।
আশ্চর্য কথা, ঢুকার আগেই মটকা গরম কইরা দিল। বাবারে বাবা, অবশেষে খুঁজে পেলাম।
বলুন এবার। আচ্ছা পিসিমা, আপনার সমস্যাটা কি বলেন?
আমার কোনো সমস্যা না বাবা, আমার কোনো সমস্যা না, আমি একটু ব্যায়াম শিখতে চাই।
ব্যায়াম শিখতে চান আপনি?
হ্যাঁ, এই এক কথা বারবার বলতেছো কেন গো?
না, মাস্টার মশাই নেবে নাকি সেটাই ভাবছি।
মনে হচ্ছে তোমারই কোনো সমস্যা আছে। যা তুমি মাস্টারের একটু ডাকো তো, তার সঙ্গে কথা বলি।
ঠিক আছে, মাস্টারকে।
আমি ওরা বেশি কথা বলতে পছন্দ করি না।
স্যার, ও স্যার, স্যার, ও একজন আপনার সাথে একটা মহিলা দেখা করবে, ব্যায়াম।
কি মহিলা দেখা করবে কি বলছি?
হ্যাঁ, ব্যায়াম করবে বলছে।
এটা বয়েজ জিম না,
এই যে ও ব্যায়াম করছে না, হ্যাঁ, সেটার জন্য তো একটা মহিলা ব্যায়াম করবে বলছে।
এটা বাচ্চা। তো আপনি বলেননি ওখানে মহিলা অ্যালাউ নাই?
না, উনি বলছে, বলতে আপনাকে যেতে বলছে।
দেখুন চলে। কে
কতক্ষণ ধরে দাঁড়াই আছি দাঁড়াই আছি, দাঁড়ায় থাকতে তো মাজা লেগে গেল, এটা বসার জায়গাও দিল না। এমন কি হলো?
কে কে হলো?
এই তো সামনে যে মহিলাটা।
হ্যাঁ বলেন কি হয়েছে?
ও আপনার মাস্টার মশাই,
হ্যাঁ
আপনিও তো ভালোই স্বাস্থ্যবান।
হ্যাঁ, তা আমি জিম একটা চলাই, আমার স্বাস্থ্য ভালো, তো আমি যদি পাটকাঠির মতন এখানে আমার জিম ক্লাস চালাতে পারবো?
আপনার কাছে আমি স্বাস্থ্য কমাইতে আইছি। ও ঠিক আছে।
আমার আমাদের এখানে কত কুইন্টাল কুইন্টালের হিসাবে মেশিন আছে আপনার জানা আছে? আপনি একটাও মেশিনে ওয়েট ধরতে পারবেন?
না, আমি তো অত কিছু জানি না। আর আসল কথাই আসি, আসল কথা।
আপনি কি করতে আসছেন ওটা বলেন আগে।
বাবা, আপনি এত বকা দেন কেন? মাস্টার হলে কি, মাস্টার বলে কি এত কি সবসময় মাগ দেন?
না বকা দেওয়া কিছু না, এখন অনেক টাইম হয়ে টাইম হয়ে গেছে, তা এখানে স্টুডেন্ট আমার শিখতেছে, আপনার পিছনে টাইম দিলে তো হবে না।
তাহলে মাস্টার হয়েছেন কেন?
মাস্টার হচ্ছি টিউশন দেওয়ার জন্য, আপনাকে এত ইয়ে করার জন্য নাই।
আমি তো ছাত্রী, আপনার ছাত্রী হব।
ছাত্রী না, এখানে বড় বড় ব্যানারে লেখা আছে কোনো লেডিস হবে না, খালি স্টুডেন্ট মানে বাচ্চা।
লেডিস মাইয়া যে একটা দেখলাম,
ওটা মাইয়া না, ওটা স্টুডেন্ট।
স্টুডেন্ট আর মাইয়া না, ওইটা আট বছর বয়স।
হ্যাঁ, এটা কেবল ওর আট বছর বছর। হ্যাঁ,
তাহলে কি লিখে দিতেন পারতেন না যে কোনো কোনো মেয়ের?
লেখা দেওয়া আছে যে লেডিসদের জিম না এটা।
আশ্চর্য, দেখলাম লেডিস।
হ্যাঁ, আর আপনি যদি লেডিস হয়ে থাকেন চলুন হয়ে যেত, আপনি যদি পাটকাঠির মতন হয়, তা আপনি এমনি শরীর নিয়ে জিম করতে আসছেন?
আমার শরীর কি খুব বেশি?
এত খুব বেশি না তো কি এটা?
এর জন্য তো আপনার কাছে এসেছি স্লিম করার জন্য।
এটা স্লিম করে, এটাকে স্লিম করা যাবে এমন করে?
কি মাস্টার না জ্ঞানদাতা?
আগে প্রথমে ডায়েটিং মেনটেন্যান্স করেন।
আমি তো এটাই বুঝতেছি না, আপনি কি মাস্টার না জ্ঞানদাতা বলেন তো?
না না, আগে আপনি ডায়েটিং করেন, তারপরে জিম জয়েন করেন।
আরে আর বেশি দিন দেরি না, এই তো কালী পুজো এক সপ্তাহ পরে।
তো কা- ও কালী পুজোতে, এই বছর কালী পুজোতে স্লিম হতে হবে না, তারপরে বছরে কালী পুজোতে স্লিম হবে।
আরে বাবা, আমার এই বছরে হতে হইবো। আমি এত স্বাস্থ্য হয়ে গেছে বলেই তো আইছি। আমি স্লিম ফিগার হবো, আমি জিন্স পরবো, টপ পরবো, তারপর ঠাকুর দেখতে যাবো।
না হবে না তো। আরে আপনার কথাতেই যদি আপনি জিন্স টপ পরে নিতেন তাহলে তো জিমে আসতে দরকার না।
আপনারা ডবল টাকা দেবো, আপনারে
না, ডবল টাকা দিয়ে কিছুই হবে না।
ডবল টাকা দেবো। আমরা স্লিম কি করে করতে হইব তাই বলেন।
তাহলে আপনি এক কাজ করেন, দশ গুণ টাকা দিন, ডাক্তারের কাছে যান, ডাক্তারই সিলিং করে দিবে একবারে কেটে কুটে।
আরে বাবা, কাটা সিরা করলে পরে আমি ডাক্তার কাছে কবে যেতাম? যা আমি ব্যায়াম করি আর রোগা হবো,
হ্যাঁ, আমাদের এখানে কাটা কাটা ছিঁড়া যদি না করতে চান তো এক বছর টাইম দিতে হবে, আর উপর থেকে ডায়েটিং করে তারপরে আসতে হবে।
ডাইটিং ফাইটিং আমি সব করবো। এক সপ্তাহে কি কি খেতে হবে সেইটা আমার লিখে দেন।
ভাত ছেড়েই দিতে হবে।
ভাত ছাড়বো আমি?
হ্যাঁ
আমি বাঙালি, আমি ভাত ছাড়তে পারবো?
হ্যাঁ, এই ম্যানেজার আপনি কি করছিলেন?
হ্যাঁ
আপনাকে বলেছি না এইগুলো লেডিজ আপনি নিজে হ্যান্ডেল করবেন, আমায় ডেকে নিয়ে আসছেন এই ব্যস্ততার টাইমে।
আচ্ছা আপনি কি, ওরে বাবা, এর সঙ্গে তো কথাই কওয়া যাইতেছে না। আপনি কি কথা বল,
আপনি দাঁড়ান, আমি আমার ম্যানেজারকে পাঠাচ্ছি, ম্যানেজার সে পুরো রুল রুল রেগুলেশন সব জেনে নেবেন।
আরে থামেন তো, থামেন, এত কথা বলবেন না, থামেন।
আমি আমার ম্যানেজারকে পাঠাচ্ছি।
আরে আপনার সাথে কথা
এই ম্যানেজার, এই এই ম্যানেজার।
হ্যাঁ হ্যাঁ।
বাপ রে বাপ, এ কি আইলা ঝড় না লাইলা ঝড়? এ কি মাস্টার, এ তো গুন্ডা। গুন্ডার সঙ্গে আমি এসে কথা কইতে তো ব্যায়ামকে ঘোড়ার ডিম করব। আমি এইরকম মোটা আছি, মোটাই থাকি বাবা, আবার ভাত খেতে হবে না। কাছে আইসে আমি ব্যায়াম শিখতে, নিজেই মোটা কাটা বুঝতে লম্বা, আবার আমাকে বলে মোটা। আমি মোটা বলেই তো আইসি রে বাবা, রুগা হওয়ার জন্যে।
এই যান তো যান ম্যাডামের সামনে বাইরে যান যান।
এই এই আপনারা তো আসপদ্দা কেন?
আরে বেরিয়ে যান, আমার আপনার জন্য আমাকে এত কথা শুনিয়েছে।
আমার এইটা যদি ছিঁড়ে যেত, হ্যাঁ
যান যান যান, এইসব নিয়ে যান যান।
এই আমি পাঁচশো টাকাতে কিনছি এটা ব্যায়াম শিখার জন্য, আমার পাঁচশো টাকা ডন্ডি গেল।
এই যান।
আপনারা কি সত্যি ব্যায়াম শিখান নাকি ঢপ মারেন?
হ্যাঁ না শিখায় না, যান। হ্যাঁ ঢপ মারি, যান যান।
ওই যে ওই একটা ছোট বাচ্চা কিছু বোঝে না, এ মুনে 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 হাত নড়াচ্ছে, আর মাসে মাসে এক হাজার টাকা করে কামাই করতেছেন না?
হ্যাঁ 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 হুম, ঠিক আছে ঠিক আছে, যান।
আমি সব বুঝি, সব বুঝি।
আপনার আপনার জন্য আমার কত কথা শুনতে হলো।
কোথায় যাবো? বেশ হয়েছে, বেশ হয়েছে।
হ্যাঁ যান, বেরোন বেরোন।
সত্য সব। আর কোনো দিন আপনার করে এখানে আসবো না আমি, আর কাউকে বলবো না ওখানে ব্যায়াম শিখতে যাও।
হ্যাঁ ঠিক আছে, যান যান।
চতুর্থ।
আপনার জন্য কত টাইম নষ্ট হয়ে গেল।